অপশান নাই। আর এই ভিডিও লেয়ারটি কীভাবে অ্যাড করতে হবে আমি আপনাদের আজকে তাই দেখাবো। চলুন শুরু করা যাক। বন্ধুরা, KineMaster video layer add করার জন্য আমাদের একটা অ্যাপ্লিকেশন সেট আপ দেওয়া লাগবে। অ্যাপ্লিকেশনটি হলো Root ক্লিক করার পরে একেবারে নিচের দিকে আসুন। নিচের দিকে এসে দেখুন লেখা আছে শেয়ার্ড আন্ডারস্কোর প্রিএফএস, এটাতে ক্লিক করুন। ক্লিক করে আমরা এখানে XML ফাইলটি পেস্ট করব। আমরা যে ডাউনলোড ফোল্ডারে রাখছিলাম XML ফাইলটি, ডান পাশে ডাউনলোডে ক্লিক করি আমরা। এখানে নিচে এসে যেখানে রাখা আছে kinemaster video layer add করার জন্য XML যে কোডটি, যেহেতু এই অ্যাপসটি হলো পেইড অ্যাপস, এই তো kinemaster XML ফাইলটি আমরা এখান থেকে কপি করতেছি। কপি করে শেয়ার অপশানে আসব, এসে এখানে জাস্ট পেস্ট করে দিব। তেমন কোনো কঠিন না, ভালো করে দেখলেই বুঝতে পারবেন। পেস্ট করে জাস্ট ইয়েস করে দিবেন। যদি kinemaster অ্যাপ্লিকেশন ওপেন করে দেখেন video layer আসে নাই, তাহলে একবার রিস্টার্ট দিয়ে নেবেন। চলুন আমরা দেখি। কাইনমাস্টারটা ওপেন করলাম, ওপেন করে একটা ভিডিও নিলাম। আমার যেহেতু video layer অ্যাড করা ছিল না, আপনারা দেখলেই বুঝতে পারবেন। লেয়ারে যাব, লেয়ারে গিয়ে এই দেখুন video layer বলে অপশানটি চলে আসছে। আর video layer অপশানটি দিয়ে আসলে আপনি অনেক ভিডিও আছে, আপনি খুব সুন্দরভাবে এডিটিং করতে পারবেন। $76 অ্যাপসটি আপনি ফ্রি পাচ্ছেন। যদি ভিডিওটি পছন্দ হয় লাইক করতে ভুলবেন না। আর যদি নতুন জেনে থাকেন বেশি বেশি বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এমন নতুন টিপস পাইতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা সবসময় ভালো থাকুন, সুস্থ থাকুন, AndroidTips Bangla সাথে যুক্ত থাকুন। আজকের মতন এখানেই টাটা।